ঢাকার বাহিরের আপুরা হারিয়ে আপ করে অর্ডার ডান করে ফেলেন। 26 তারিখের মধ্যে অর্ডার ডান করবেন ঢাকার বাহিরের, এবং ঢাকার ভিতরের আপুরা আপনার ইনসাইড ঢাকাতে 27 তারিখের, 26 তারিখের, 27 তারিখের মধ্যে অর্ডার কমপ্লিট করে ফেলবেন। হ্যাঁ, তারপর কুরিয়ার বন্ধ, দেন 4-5 তারিখের দিকে আবার কুরিয়ার ওপেন হবে, তখন আমরা আবার দিতে পারবো। ওকে, আচ্ছা, জয়পুরি দুইটা, দুই কালার, এটা আরেকটা কালার। জয়পুরিটা দিয়ে পরে দেখাই, এটা আগে দেখি। এটা খুব সুন্দর একটা চাদর ধারণা করছি, আমিও দেখি নাই। ফ্লাওয়ার ডিজাইন, অনেকে ফ্লাওয়ার ডিজাইন চেয়েছিলেন, বাট কারো মন মতো হচ্ছিল না। ওয়াও, আপনারা কোলবালিশের কাভার সহ চাচ্ছেন এই প্রাইসে, মানে কোয়ালিটি আপনার কি বলে যে কোয়ালিটি অনুসারে প্রাইস আপ ডাউন করে, তো কোলবালিশের কাভার দিলে তো প্রাইস আরো বাড়বে। ওয়াও, খুব সুন্দর একটা চাদর, ফাটাফাটি। আচ্ছা, এটা না ব্ল্যাক না, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার। আপনার এটা কি গোলাপ না? হ্যাঁ, কফি কালারের গোলাপ। খুব সুন্দর একটা চাদর, আপনার কিং সাইজ। ওয়াও, অনেক সুন্দর। এটা হচ্ছে কিং সাইজ আপনার। এটা পায়ের কাছে, পায়ের কাছ থেকে ফুলটা উপর দিকে আস্তে আস্তে করে উঠেছে। ফুলের কালারটা হচ্ছে কফি কালার, এখানে হচ্ছে সবুজ কালার পাতা, উপর দিকে গিয়েছে কলি, এই যে কলি, একটা বড় কলি আছে। আচ্ছা, এই সাইডে চারপাশে একটা চিকন হোয়াইট কালার প্যানেল করা আছে, মানে বর্ডারটা দেয়া আছে জানি মানে এইটুক আপনার খাট পর্যন্ত আসবে, হ্যাঁ, ঝুল আসবে। খুব সুন্দর একটা চাদর। আচ্ছা, এটা সাইজ হচ্ছে কিং সাইজ, 7 ফিট বাই 8 ফিট। ওরে আমি এখন মাইপা দেখব। আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট। হ্যাঁ, আমি এবার হাতের মাপই ভালো, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা লেখা কি, ক্লাসিক্যাল প্রাইম হোম টেক্স। লেখা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে চাদরের কাপড় কতটুকু ভালো। আচ্ছা, এই হচ্ছে বালিশের কভার। ওয়াও, অনেক সুন্দর। আপনার ক্যামেরাতে ব্ল্যাক আসতে পারে, এটা কিন্তু ব্ল্যাক না, মানে হালকা একটু ব্লু ইয়া দিচ্ছে। হ্যাঁ, হঠাৎ করে দেখলে মনে হয় কি ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক না। এই হচ্ছে বালিশের কভারটা। চাদরটা বিছানোর পর জাস্ট এরকম আসবে, এই যে। হ্যাঁ, দুইটা বালিশের কভার সেলাই করা পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে কিং সাইজ, প্রাইস 1050 টাকা, বরাবর মতো সেম প্রাইস। এখন আমি একটু দেখিনি, ওয়েট।
ঠিক আছে, 1, ঠিক আছে। এটা আপনার দুটোই 5 হাতের একটু বেশি, 5.5 5.5। এটা 7 ফিট বাই 8 ফিট কিং size. এখন আমি বলি বাটিক চাদরের যেটা কিং সাইজ বলে না, ওখানে একটু একটু কম আছে। হ্যাঁ, একটু একটু কম আছে, ওরা বলেই দেয় যাবো কটনের মতো কিন্তু ওইভাবে হবে না। আচ্ছা, জয়পুরি ব্লুটা, জয়পুরি ব্লুটা দুইটা কালার লাস্ট জয়পুরি আর আসবে না, শেষ। জয়পুরি কালেকশন আমাদের এবারই শেষ, এটা রিপিট করবো না আমরা। জয়পুরি আর আসবে না, যাতে জয়পুরি নেয়ার দরকার আছে বা পছন্দ আছে, চয়েস আছে, নিয়ে নেবেন। লাস্ট আমাদের কালেকশন, এটা আর আমরা আনবো না। ওকে, জয়পুরি ডিজাইন, এটা হচ্ছে ব্লু কালারটা। দাঁড়া ভাই দাঁড়া, চাইস না, এত বড় চাদর আমি নিজেই এই যে ঠিক আছে, কিং সাইজ। কিং সাইজ সবসময় 5 হাত 5.5 হাতের কাছাকাছি হয়। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে আছে একটা অরেঞ্জ কালার কম্বিনেশনে আছে জয়পুরি ডিজাইন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারফুল। এটা সবসময় ইউজ করতে পারবেন, আর গেস্ট আসলেও আপনারা বিছাতে পারবেন। আর যেহেতু সামনে ঈদ আছে, 27 তারিখের মধ্যে আপুরা অর্ডার ডান করবেন ঢাকার মধ্যে, এবং ঢাকার বাহিরের আপুরা 26 তারিখের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওকে, জয়পুরি ডিজাইন, দুটো বালিশের কভার সেলাই করা, এটা হচ্ছে ব্লু কালার, প্রাইস 1050 টাকা। ভাই এটা 1250ও আছে, এটা 850ও আছে। নেক্সট টাইম যখন আমি কটন চাদর আনবো না, তিনটে প্রাইসে চাদর যদি আমি সেম চাদর তিন প্রাইসে না দেখাচ্ছি। ওকে, এটা হচ্ছে রেড, রেডটা সুন্দর, ব্লুটাও সুন্দর, রেডটাও সুন্দর। জয়পুরি লাস্ট, আর আসবে না পুরো। যারা যারা নেবেন আর্লি অর্ডার ডান করে ফেলেন। এই যে এটা হচ্ছে রেডটা, এটা হচ্ছে রেডের সাথে ব্লু আছে, সুন্দর চাদরগুলো, বিশাল বড়, বিশাল বড়, কিং সাইজ। হ্যাঁ, সাইজ হচ্ছে কিং সাইজ। আমাদের কাছে কোনো প্রকার ছোট চাদর নাই, ছোট চাদর করেই না, তা আনবো কিভাবে বলেন? ছোট চাদর করেই না, তা আনবো কিভাবে বলেন?
এটা হচ্ছে রেড কালারটা, জয়পুরি রেড কালার, এটা আর আসবে না। এই ডিজাইনটা লাস্ট দুই পিস, কয়েক দুই পিস তিন পিস আছে, দুই পিস তিন পিস করে আছে। 1050 টাকা। বালিশের কাপড় সেলাই করা, জাস্ট ওয়াশ করে বিছাই ফেলবেন। ওকে, ঢাকার মধ্যে আপুরা 27 তারিখ, ঢাকার বাইরের আপুরা 26 তারিখ। আজকে হচ্ছে 23 তারিখ চলে গেল, 24, 25, 26, 3 দিন আছে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব সুন্দর আজকে তিনটা কটন চাদর দেখাইলাম ফাটাফাটি। জাস্ট স্ক্রিনশট দিবেন, ছবি দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।